নমস্কার, আমি আমার নিজের ভাষাতে একটা কবিতা আপনারে শুনাইরাম। তা আশা করি আপনারা like, share, comment করিয়া দুনিয়াটারে ছিতরাই দিবা যদি আপনার ভালো লাগে। ভালো না লাগলে তো আর করবার কিচ্ছু নাই। তো কবিতাটা অইল ওইটাই। শুনো শুনো ওরে ভাই মমিতা দেবনাথের কথা, যাহা কাণ্ড ঘটাইল দুষ্ট লোকেরা। এইভাবে চলিতেছে অনেক মা বোনের উপর, আমরা যদি সজাগ না হই হবে এরকম। সংসারেতে থাকবে না ভাই মা বোনের ইজ্জত, প্রতিবাদ করতে হবে সকলে মিলে। হায়রে দুষ্ট লোকের ফাঁসি যেন হয় জলদি করে, এই অনুরোধ রাখছি আমি সবার মাঝারে। মায়ে কান্দে, বাপে কান্দে, কান্দে দেশবাসী, এইরকম ঘটনা যেন আর আমরা না দেখি। জাগো, জাগো, জাগো ভাই, জাগো দেশবাসী, প্রশাসনকে বলে দাও ওরার চাই ফাঁসি। আরে অনেক কথা বলবার আছে আমার বাকি, অন্তর ফাটিয়া যায়, চোখে পড়ে জল। মমিতার লাগিয়া কোণে কোণে করো আন্দোলন, বুঝিয়ে দাও আমরা আছি মা বোনের রক্ষা করতে। শেয়ার করো, লাইক, কমেন্ট করে দাও দুনিয়া ছড়াইতে, আর যেন পাপীরা এ না কাজ করে। মমিতার লাগিয়া ভাইরে বুক কাঁদে অন্তরে, এইভাবে মা বোনের ইজ্জত যাচ্ছে লুটে পুটে। ধন্যবাদ।